উল্টাপাল্টা ড্রেসও পরতে হয়। উল্টাপাল্টা বল
কি এখনো ভার্জিন?
ভাইয়া, এগুলা কেমন কোয়েশ্চেন? এগুলা করা যাবে না।
একটু আগে যে বললেন যে আপনি হচ্ছে আপনি একটু আগে বললেন যে
No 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 না, এগুলা করা যাবে না। আমাকে অলরেডি সোমালিয়ান ছেলেরা প্রপোজ করেছে, সো আমি ভয় পাইনি। বাট হ্যাঁ, আমি তাদেরকে বুঝিয়ে বলেছি যে না, আসলে আমার সাথে যায় না, বা আমি চাই না, আমার পার্সোনালি পছন্দ না। নিয়ে একদম হাঁটু গেড়ে বসে তার নিজ ডাউন করে, অ্যাকচুয়ালি সো নিজ ডাউন করে তার আমাকে একটা সুন্দর রিং দিয়ে, আমার মনে এমনিই নরম, অ্যান্ড আমি আসলে গার্লফ্রেন্ড হতে চাই না, গার্লফ্রেন্ড হওয়ার বয়সও আমার এখন নেই। তো আমার বিয়ের বয়স, বিয়ের জন্য প্রপোজ না, ইম্পসিবল। এটা আমি কেন করব? বিয়ের আগে আমি কেন ফিজিক্যালি কারোর সাথে অ্যাটাচড হবো? সেটা তো আমার রিলিজিয়াসেরও বাহিরে।
সে তো আপনাকে ভালোবাসে।
না না না, আমরা আসলে কমই একটু রিলিজিয়াস ফলো করি, যেহেতু আমরা ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমাদের অনেক উল্টাপাল্টা ড্রেসও পরতে হয়। উল্টাপাল্টা বলতে যে ওয়েস্টার্ন, যেগুলো আমাদের রিলিজিয়াসের এগেনস্টে, আমরা ওগুলা ক্যারি করি। সো আমাদের প্রতিনিয়ত লাইফে অ্যাকচুয়ালি গুনার অভাব নাই। এরপরেও যদি আমি এখন আরো গুনাহ জেনে শুনে করি, এগুলো তো হবে না, এগুলো করা যাবে না, এগুলো করা যাবে না।
এর আগে শারীরিক কোনো সম্পর্কে যাবে?
না, আমাকে আসলে এই ধরনের নেগেটিভ কোয়েশ্চেন কেউ করেও না, অফারও কেউ করে না। অ্যান্ড আমি আসলে এই সুযোগটাই দিই না। ইন্ডাস্ট্রিতে কাজ করছি, ওরকম পার্সোনালিটি আছে বিদায়ী এখনো হচ্ছে টিকে আছি, আদারওয়াইজ টিকে থাকতাম না।
এরপরে
আমার ফেসবুকে যত অ্যাক্সেস আছে তা আমার একটা মডারেটর আছে, সে হ্যান্ডেল করে। তো আমার আসলে ব্যক্তিগত ফেসবুকে আসে মোটামুটি টুকটাক আসে, বাট আমার আদার্স যে কাজের জায়গাগুলো আছে সেখানে আমার মডারেটর দেখে প্রতিনিয়ত। ও সকালে ঘুম থেকে উঠলেই আমাকে বলে, আপু আজকে নতুন পাঁচটা টেক্সট এসেছে। তো কম বেশি চার পাঁচটা করে ডেইলি পাওয়া হয়। আমি টুকটাক রান্না করতে পারি, অ্যান্ড পুরান ঢাকার ছেলেরা হচ্ছে একটু এক্সট্রা বউ পাগল হয়, সেটার জন্যই আমার আসলে পুরান ঢাকার ছেলেদেরকে চুজ করা।
ছয়
আচ্ছা, আমি তো বললাম যে আমি এদের কারো মধ্যে ইন্টারেস্টেড না, তারপরও কুমিল্লার ছেলেকে দেওয়া যায়, সুইট লাভার।
দেওয়া যায়।
হ্যাঁ, সো কুমিল্লার ফেমাসই হচ্ছে রসমালাই, অ্যান্ড এটা আমার অনেক ফেভারিট। হয়তো শ্বশুরবাড়ি হলে ফ্রিতে বেশি বেশি খেতে পারবো। পছন্দটা আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার। কেউ নাইজেরিয়ান পছন্দ করে, কেউ বাঙালি করে, কেউ ইন্ডিয়ান করে, এক একজনের এক একটা পছন্দ, কেউ আবার ফরেনার করে। আচ্ছা, বাংলাদেশে না আমি আসলে যার সাথে প্রথম দেখা করি, অনেকেই আমাকে বলে যে আমি ফিলিপিনো অর চায়না থেকে এসেছি বা থাইল্যান্ড থেকে এসেছি, বাট এটা একদমই সম্পূর্ণ ভুল। আমি পিওর বাঙালি,
এবং কোন ডিস্ট্রিক্টের আপনি?
পুরান ঢাকার। আমি এই জন্যই পুরান ঢাকার ছেলেদেরকে এত বেশি পছন্দ।